ফিলিস্তিনি গাজাবাসীর জন্য আরব বিশ্ব যেভাবে এক হয়েছে, শুধু একই না, তাদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে হবে ইসরায়েলের বিরুদ্ধে। যদি যুদ্ধ করে তাইলেই গাজাবাসীর জয় হইব, আর একলগে হইয়া লাভ নেই যদি আপনারা যুদ্ধ না করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ফিলিস্তিনি গাজাবাসীর উপরে যে ইসরায়েলি যে বর্বর হামলা চালানো হচ্ছে, এটি কয়েক যুগ ধরেই তাদের উপর এই হামলা চালানো হচ্ছে। আগে ধরেন তাদের পক্ষে আরব দেশগুলার কেউ ছিল না, শুধু কয়েকটা দেশ ছাড়া। এখন বর্তমানে দেখা যাচ্ছে সবাই এক হয়েছে, কিন্তু আসলে অনেক আরব গল্ফে অনেক দেশ আছে যে সবাই এক হয়েছে, কিন্তু আসলে কি তাদের দেশে হামলাটা বন্ধ করতে পারছে এখনো? না তাদের পক্ষ নিয়ে যুদ্ধ ঘোষণা করছে? একমাত্র ইরান, তারপর হচ্ছে ইয়েমেন, তারা তাদের উপর হামলার প্রতিবাদে তারা মিসাইল হামলা করে। যদি এমনটা হইতো যে না তাদের উপরে হামলা করতেছে, যে আমরা আরব বিশ্বের সব দেশ তাদের উপরে আমরা উল্টা হামলা করব, তে ইসরায়েল বেশিক্ষণ টিকনের কথা নেই, তো কুম্বালা ধ্বংস যেখানে কথা। আরব বিশ্বে সব একলগে হইলে এটির ক্ষমতা আছে, বাপের ক্ষমতা আছে, আমেরিকার বাপের ক্ষমতা আছে যে আরব বিশ্বের একটা পশম ছিঁড়তে পারবো, কারো বাপের ক্ষমতা নেই। গতকাল 5 এপ্রিল 2025 জোহর নামাজ নয়তো বা আসর নামাজ হবে, এরকম টাইমে ইসরায়েলি গাজায় যখন একটি মসজিদে আজান দিতেছে, তখন এই মসজিদে বোমা নিক্ষেপ করে। আপনারা যে থাম্বনেলে যে পিকচারটা দেখতেছেন এবং কি আমার পাশে যে পিকচারটা দেখতেছেন, তখন এই মিসাইল বোমা আর কি, এই মিসাইল বোমার কতটুকু শক্তি দেখেন, একটা মানুষ সেই বোমার যে ধোয়া, বিল্ডিংয়ের যে ধোয়া, এগুলা সাথে উপরে উঠে গেছে, পুরো বেলুনের মতন, যেন বেলুন ফুলিয়া উপরের দিক ছেড়ে দিলে যেমন হয় সেম এমনি উঠে গেছে। চিন্তা করছেন যে মসজিদে আজান দিতেছে এই সময়, এই সময়টায় মসজিদে বোমা ফেলাইছে যাতে মানুষ নামাজ পড়তে না পারে, আজান দিতে না পারে। এবং কি আজকে কিছুক্ষণ আগে একটি নিউজ দেখলাম যে বিভিন্ন সংস্থার সেবাকর্মী আছে না, তাদের মধ্যে 10 জন না 12 জন রে ইসরায়েল তারা মারছে, মারার পরে আবার দুঃখ প্রকাশ করছে এবং ক্ষমা চাইছে। তো এখন একটা মানুষকে মাইরা এসে দুঃখ প্রকাশ করলে কি লাভ হবে? মানুষটাকে জীবিত ফিরাই না দেওয়া যাইব? কখনো দেওয়া হতো না। আমরা চাই সহজ ভাষা কইতে গেলে ফিলিস্তিনি গাজাবাসীর জন্য আরব বিশ্ব যেভাবে এক হয়েছে, শুধু একই না, তাদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে হবে ইসরায়েলের বিরুদ্ধে। যদি যুদ্ধ করে তাইলেই গাজাবাসীর জয় হইব, আর একলগে হইয়া লাভ নেই যদি আপনারা যুদ্ধ না করেন। সবাই ভালো থাকবেন, গাজাবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ইসরায়েলিদের যেন ধ্বংস করে। প্রাচীন যুগে যেভাবে মিশর ধ্বংস করছিল সমকামিতার কারণে, সেম ইসরায়েল যেন আল্লাহর উপর থেকে যেন গজব নালো গজবাইয়ে এই গজবে যেন ইসরায়েল যেন ধ্বংস হয়। সবাই ভালো থাকবেন, গাজাবাসীর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।